إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وامتازوا اليوم أيها المجرمون. صدق الله العظيم. সকলে মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ে, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. কি ব্যাপার, দুরূদ শরীফ পড়তে এত কষ্ট কিসের? সবাই জবান খুলে পড়ি, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহু জাল্লা জালালুহু মাওলাই কারিমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাকে আপনাকে আজকের এই রহমতি বরকতি জলসা তথা বেহেশতের বাগানের মধ্যে এই মুহূর্তে দুনিয়াবি সমস্ত যাই ঝামেলা সাংসারিক কর্মব্যস্ততা থেকে ফারেক হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আসার ও বসার তৌফিক দান করেছেন, দিল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, সময় কম, অল্প সময়ের ভিতর অল্প আলোচনা। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের সূরা ইয়াসিন থেকে এক আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানের অবস্থা সম্পর্কে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ, হাশরের ময়দানের সমস্ত মানুষ হাশরের ময়দানে, ময়দানে মাহশারে একই সাথে একই কাতারে প্রাথমিক অবস্থায় সমবেত হবে। সব একসাথে, নামাজি, বেনামাজি, রোজাদার, বেরোজাদার, ইমানদার, বেঈমান। আমরা এখানে যারা উপস্থিত, অনেকে আছি নামাজ পড়ি না, কি ঠিক না? আবার অনেকে পাঞ্জেগানা নামাজি, অনেকে আছি শুধু জুমার মুসল্লি, তাই না? এভাবে করে আমরা এখানে সবাই কি এক জায়গায় সমবেত হয়েছি, তাই না? হাশরের ময়দানেও সমস্ত মানুষগুলো যখন সমবেত হবে, সবাই একটা জায়গায় সমবেত হবে। রব্বুল আলামিন তখন একটা বক্তব্য প্রদান করবেন, একটা ঘোষণা দিবেন, ও হাশরের ময়দানের সমবেত জনতা, দুনিয়ার জমিনে নামাজি বেনামাজি একই মার্কেটে মার্কেটিং করেছো, রোজাদার বেরোজাদার একই রাস্তা দিয়ে চলাফেরা করেছো, ইমানদার বেঈমান একই গ্রামে বাস বসবাস করেছো। আমি আল্লাহ রব্বুল আলামিন কাউকে বাধা দেই নাই। কি বাধা দিছে নাকি? যে এই নামাজিরা এই দোকান থেকে বাজার করতে পারবে, বেনামাজিরা করতে পারবে না, এরকম নাকি? রোজাদার এই রাস্তা দিয়ে চলবে, বেরোজাদার চলতে পারবে না, এরকম নাকি? কোনো বাধা নাই, ঠিক না? কিন্তু হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গায় থাকতে দিবেন না। ভাইয়েরা আমার, বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও হাশরের ময়দানের সমবেত জনতা, আজ হাশরের কঠিন মুসিবতের ময়দান, এই ময়দানে নামাজি, বেনামাজি, রোজাদার, বেরোজাদার, ইমানদার, বেঈমান একই কাতারে থাকতে দেওয়া হবে কি হবে? হবে না। যাও, যাও, পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও, সেপারেট হয়ে যাও। ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষগুলোকে ভাগ করে ফেলবেন। নামাজিদেরকে একদিকে দিয়ে দিবেন, বেনামাজির দল আর একদিকে, রোজাদার একদিকে, বেরোজাদার আর একদিকে, ভালো মানুষগুলো একদিকে, আর খারাপ মানুষগুলো আর একদিকে, আলাদা করে দিবেন। আল্লাহ পাক যদি আলাদা করে দেন, এক জায়গায় থাকার সুযোগ আছে নাকি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
যাও নামাজিরা, তোমরা ডান দিকে চলে যাও, বেনামাজিগুলো বাম দিকে চলে যাও। রোজাদার ডান দিকে যাও, বেরোজাদার বাম দিকে চলে যাও, ঘুষখোর সুদখোরেরা বাম দিকে চলে যাও, হালাল কামাইকারীরা ডান দিকে যাও। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। ডান দিকে যারা যাবে তারা জান্নাতি, জোরে বলেন তারা কি? বাম দিকে যারা যাবে তারা দোজখী, তারা জাহান্নামী। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই দল সম্পর্কে কি ঘোষণা দিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর যারা ডান দিকে গেল তারা কতই না ভাগ্যবান। এ আমার ভাইয়েরা, ওই দিন যদি ডান দিকে যাইতে পারেন আপনারা হবেন ভাগ্যবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আসহাবুল মাইমানাতি ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। আর যারা বাম দিকে গেল তারা কতই না বদবখত, তাদের কপাল কতই না পোড়া। প্রিয় ভাইয়েরা আমার বন্ধুগণ, ডান দিকে যারা যাবে এই মানুষগুলোর চেহারা দিয়ে নূর চমকাইতে থাকবে। কি চমকাইবে? নূর চমকাইতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের ইরশাদ করেন, উজুহুন ইয়াউমা ইযিন নাইমা লিসাইহা রাদিয়া ফি জান্নাতিন আলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন কতকের চেহারা দিয়ে নূর চমকাইতে থাকবে, তাদের চেহারা উজ্জ্বল হয়ে যাবে, তাদের চেহারার মধ্যে দিয়ে চিন্তার রেখা দেখা দিবে না, তাদের চেহারার মধ্যে শুধু আনন্দ থাকবে। কি থাকবে? আনন্দ থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, আমার এই বান্দাগুলো দুনিয়ার জমিনে বড় কষ্ট করেছে, কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে ওযু করেছে, আর থরথর করে কাঁপতে কাঁপতে মসজিদে গিয়ে আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করেছে। কি? ও আমার ফেরেশতারা, আমার বান্দাগুলো আমাকে পাওয়ার জন্য বড় কোশিশ করেছে, বড় মুজাহাদা করেছে। আজ আমার এই বান্দা বান্দিদের আমল নামা জান্নাতের সার্টিফিকেট তাদের ডান হাতে দিয়ে দাও। কোন হাতে দেবে ভাই? ডান হাতে। কি জান্নাতের সার্টিফিকেট কিয়ামতের ময়দানে পায়, এই আশা আমাদের সবার আছে? আছে তো ভাই? কাদের কাদের আছে? হাত উঁচু করে দেখান তো। আল্লাহু আকবার। হাত নামান, হাত তো উঁচু করলাম, তা নামাজ পড়ে না না পড়ে?
হালাল কামাই করে না হারাম কামাই করে? রোজা রেখে না না রেখে? মিথ্যা কথা বলে না জবানটাকে পবিত্র করে? ভাইয়েরা আমার, বন্ধুগণ, ডান হাতে ওই দিন আমলনামা যারা পাবে তাদের আনন্দের শেষ থাকবে না। উদাহরণস্বরূপ বলা যায়, একটা ছাত্র যখন ক্লাস 1 থেকে 10 পর্যন্ত পড়ালেখা করে, যখন এসএসসি পরীক্ষার ভালো একটা রেজাল্ট সে করে, বলেন তার কি আনন্দ হয়? দৌড়ে চলে যায় মোহাম্মদপুর, দৌড়ে চলে যায় বাবুখালী, ওই বাজারে গিয়ে মিষ্টির হোটেল থেকে 5 কেজি 10 কেজি মিষ্টি কেনে, আত্মীয় স্বজন বাড়ি মিষ্টি খাওয়ায়, প্রতিবেশীদেরকে মিষ্টি খাওয়ায়, কি ঠিক না? তার শুধু আনন্দ আর আনন্দ। ওই দিন হাসরের ময়দানে যারা ডান হাতে আমলনামা পাবে, তারা আমলনামা পেয়ে তাদের আমলনামাগুলো তাদের প্রতিবেশীদের কাছে গিয়ে আমলনামা দেখাইতে থাকবে। সুবহানাল্লাহ কন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। সেদিন তারা তাদের নিকটবর্তী, তাদের পরিচিত জন, তাদের প্রতিবেশী, তাদের আপনজনদের কাছে গিয়ে তাদের আমলনামার সার্টিফিকেট দেখাইবে আর বলতে থাকবে, দেখো দুনিয়ায় আমরা আল্লাহকে পাওয়ার জন্য কত কষ্ট করেছি। চরমোনাইর মাহফিলের সময় আসলে আমরা গাট্টি গুট্টি বেঁধে নিয়ে ময়দানে হাজির হয়েছি, ইজতেমার সময় হলে টঙ্গীর ময়দানে গিয়েছি, যেখানে দিনী মাহফিলের কথা শুনেছি, আল্লাহকে পাওয়ার জন্যই তো আমরা দিনী মাহফিলে গিয়েছি। দেখো আজকে আমাদের আমলের প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতের সার্টিফিকেট আমাদের ডান হাতের ভিতরে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পাক। ভাইয়েরা আমার, বন্ধুগণ, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলবেন, আমার ফেরেশতারা, আমার এই বান্দাগুলোকে আমার জান্নাতের দিকে নিয়ে যাও। এই মর্মে কোরআনে কারীম বলছে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা, আমার বান্দাগুলোকে জান্নাতের দিকে নিয়ে যাও। আল্লাহর ফেরেশতারা জান্নাতের মেহমানদেরকে জান্নাতের পোশাক পরায়ে জান্নাতের দিকে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, থামো, ও আমার ফেরেশতারা, এখনো বিচার কার্য সমাপ্ত হয় নাই। বিচার কার্য সমাপ্ত না হওয়া পর্যন্ত দুনিয়ার কোন মানুষ জান্নাতে যেতে, কথা কন না কেন? জান্নাতে যেতে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আগে যাবে আমার হাবিবুল্লাহ, আগে আমার হাবিব যাবে জান্নাতে। আমার হাবিব জান্নাতের দরজায় কদম না রাখা পর্যন্ত তামাম দুনিয়ার সমস্ত মানুষের জন্য আমার জান্নাত হারাম। কাজেই ফেরেশতারা, বিচার কার্য সমাপ্ত ঘোষণা না হওয়া পর্যন্ত আমার এই মেহমানদেরকে আমার আরশের নিচে আরামের ব্যবস্থা করে দাও। আল্লাহর ফেরেশতারা আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে আল্লাহর মেহমানদেরকে আরামের ব্যবস্থা করে দিবেন। আল্লাহর মেহমানরা আরশে আজিমের ছায়ার নিচে আরাম ফরমাইতে থাকবে। ওদিকে যেই দল বাম দিকে চলে গেল, তাদের দুঃখ দুর্দশার শেষ থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, আমার এই নাফরমানগুলোর আমলের ফলাফল, আমলের পরিণতি জাহান্নামের সার্টিফিকেট তাদের বাম হাতে পিঠ দিয়ে, বক্ষ দিয়ে বাম হাত ঢুকায়া পিঠ দিয়ে বাহির করিয়া দাও। তখন ফেরেশতারা বুক ফেরে এই বাম হাতকে বুকের ভিতর দিয়ে ঢুকায়ে পিছন দিয়ে আমলনামা দোজখের সার্টিফিকেট তাদের বাম হাতে দিবে। কোন হাতে? ও ভাই, কোন হাতে? ফেরেশতারা বলবে, মাবুদ গো, আমলনামা দিয়েছি বাম হাতে, পিছনের দিকে, ওদের চেহারা তো সামনের দিকে, ওরা আমলনামা দেখবে কিভাবে? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওদের ঘাড়টা ধরে মটকায়া পিছনের দিকে ঘোরায় দাও। পিছনের দিকে ঘাড়টা ধরে মটকায়া ঘোরায় দেওয়া হবে। প্রিয় ভাইয়েরা আমার, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যখন ঘাড়টা ধরে পিছনের দিক মটকায় দিয়ে আমলনামা বাম হাতে দিবে, ওদের চেহারার ভিতরে উজ্জ্বলতা থাকবে না, ওদের চেহারা কুৎসিত হয়ে যাবে, কালো হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, ওদের চেহারা কুৎসিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা। সেদিন তাদের চেহারার মধ্যে আনন্দের কোনো ছাপ থাকবে না, তাদের চেহারা কুৎসিত হয়ে যাবে, কালো হয়ে যাবে, কদাকার হয়ে যাবে। তারা লজ্জায় শরমে তারা মাথা উপরের দিকে উঠাইতে পারবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, পড়ো বান্দা তোমার আমলনামা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা পড়ো হে বান্দা, তোমার আমলনামা তুমি নিজেই পড়ে দেখো। প্রিয় ভাইয়েরা আমার, সেদিন বান্দা বান্দিগুলো তাদের আমলনামা তারা নিজেরা পড়ে দেখবে।
প্রিয় ভাইরা আমার, হুজুর চলে আসছেন, আমার আর আলোচনা করা সম্ভব হচ্ছে না। তো যতটুকু কথা বললাম, আসলে সময় না হলে তো আলোচনা করা যায় না। তো যদি আগামীতে আবার ভবিষ্যতে কোনোদিন আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ করে দেন আপনাদের সামনে আসার, তো ইনশাআল্লাহ আলোচনা করব, কোরআন থেকে আলোচনা করব। সবাই আমার জন্য দোয়া করবেন।